এবার কি তাহলে নাটকীয় ঘোষণা দিবেন sheikh hasina? গতকাল আওয়ামী লীগ এবং বিএনপির পাল্টাপাল্টি সমাবেশ অনুষ্ঠিত হল।
আজকে তো সবে মাত্র শুরু হলো, এটা তো ট্রেইলার মাত্র, পিকচার अभी बाकी है मेरा दोस्त। সামনের দিনে ছাত্র সমাবেশ আরো ব্যাপকভাবে এখানে সমবেত হবে।
বিএনপির সমাবেশ থেকে এক দফা কর্মসূচির দাবিতে অনড় থেকেছে এবং এই দাবিতে আজ ঢাকার প্রবেশ মুখগুলোতে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে। বিএনপির নেতারা বলছে যে লাগাতার কর্মসূচির মাধ্যমে তারা সরকার পতনে বদ্ধপরিকর।
আপনারা রাজপথে থাকবেন, শেখ হাসিনার পতন না দেখে ঘরে ফিরবেন না।
এর মধ্যেই প্রশ্ন, প্রধানমন্ত্রী sheikh hasina এখন কি ভাবছেন? কারণ বিভিন্ন রাজনৈতিক সংকটে তিনি চমক নিয়ে উপস্থিত হয়েছেন, বিভিন্ন রকম ঘোষণা দিয়ে তিনি রাজনৈতিক উত্তাপে জল ঢেলেছেন। এবার তিনি কি করবেন, এই প্রশ্ন অনেকের। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন সামনের কয়েকটি দিন গুরুত্বপূর্ণ। এরকম সময় প্রধানমন্ত্রী যে কোনো নাটকীয় ঘোষণা দিতে পারেন। দীর্ঘদিন ধরেই রাজনৈতিক সংকট নিয়ে অনেকটাই নিরুদ্বিগ্ন প্রধানমন্ত্রী sheikh hasina. এই ধরনের পরিস্থিতিতে তিনি মোটেও বিচলিত নন, বরং তিনি বারবার একটি কথা বলছেন, নির্বাচনকে বানচাল করার জন্য একটি অনির্বাচিত শক্তিকে ক্ষমতায় আনার জন্যই বিএনপি আন্দোলন করছে। ইতালিতেও গণসংবর্ধনায় তিনি এমন মন্তব্য করেছেন। এছাড়াও প্রধানমন্ত্রী এটিও বলেছেন যে কয়েকটি দেশ চায় না যে আওয়ামী লীগ ক্ষমতায় আসুক, বাংলাদেশের উন্নয়ন তাদের জন্য চক্ষুশূলের কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন করতেই হবে এবং এই নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হয় সেটি যেমন নিশ্চিত করতে হবে, পাশাপাশি নিশ্চিত করতে হবে যে সে নির্বাচন যেন অংশগ্রহণমূলক হয়। আর এই নির্বাচন যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে এই বার্তাটি প্রধানমন্ত্রী সুস্পষ্টভাবেই দিয়েছেন এবং যারা শেখ হাসিনাকে চিনেন তারা জানেন তার প্রতিশ্রুতির কোনো ব্যত্যয় হয় না। কাজেই আগামী জাতীয় সংসদ নির্বাচন যে অবাধ, সুষ্ঠু হবে এ নিয়ে অন্তত আওয়ামী লীগের মধ্যে কোনো সংশয় নেই। বরং আওয়ামী লীগের অনেকেই মনে করছেন এই নির্বাচনে বিএনপিকে আনার জন্য sheikh hasina কোনো নাটকীয় পদক্ষেপ গ্রহণ করবেন কিনা। উল্লেখ্য যে প্রধানমন্ত্রী sheikh hasina একাধিকবার বলেছেন কোন দল নির্বাচনে অংশগ্রহণ করল না করল সেটি দেখার বিষয় নয়, নির্বাচন যথাসময়ে হবে। কিন্তু এটি বললেও লক্ষ্য করা গেছে যে প্রতিটি নির্বাচনের আগেই প্রধানমন্ত্রী sheikh hasina একটি করে চমক দেখিয়েছেন। এবার তিনি কি ধরনের পদক্ষেপ দেখাবেন সেটির অপেক্ষায়। সামনে প্রধানমন্ত্রী দুটি রাজনৈতিক কর্মসূচি রয়েছে, একটি রংপুরের সমাবেশ যেটি দুই আগস্ট হওয়ার কথা, অন্যটি ছয় আগস্ট, যেদিন আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটির বর্ধিত সভা ডেকেছে। যে বর্ধিত সভায় আওয়ামী লীগের স্থানীয় পর্যায়ের নেতারা, সংসদ সদস্যরা উপস্থিত থাকবেন। এ দুটি সভার যে কোনো একটিতে আওয়ামী লীগ সভাপতি আগামী নির্বাচনের ব্যাপারে গুরুত্বপূর্ণ এবং নাটকীয় সিদ্ধান্ত ঘোষণা করতে পারেন বলে জানা গেছে। আওয়ামী লীগের কোনো কোনো মহল মনে করছে যেহেতু রংপুরে একটি জনসমাবেশ, কাজে সেই জনসমাবেশে নয়, আওয়ামী লীগের বর্ধিত সভায় এই ধরনের নাটকীয় ঘোষণা আসতে পারে বলে তারা মনে করছে।
আর এই ধরনের ঘোষণার অবয়ব কি হবে না হবে সে সম্পর্কে কোনো ধারণা কেউ দিতে পারেনি। আওয়ামী লীগের বহু নেতাই মনে করেন যে sheikh hasina এ ধরনের রাজনৈতিক সিদ্ধান্তগুলো একান্তই নিজস্ব উদ্যোগে গ্রহণ করেন এবং এ সমস্ত সিদ্ধান্ত তিনি আগাম দলীয় কোনো নেতাকর্মীর সাথে আলোচনাও করেন না। আর তাই প্রধানমন্ত্রী কি ধরনের ঘোষণা দেবেন, আদৌ কোনো ঘোষণা দেবেন কি না বা কোনো ধরনের চমক দেখাবেন, সেটা তিনি না বলা পর্যন্ত আওয়ামী লীগের কোনো নেতার পক্ষে জানা সম্ভব নয়। তবে রাজনৈতিক সংকট কাটিয়ে ওঠার ক্ষেত্রে প্রধানমন্ত্রী sheikh hasina যে নির্বাচনের আগে একটা পদক্ষেপ গ্রহণ করবেন সেটা মোটামুটি নিশ্চিত। তবে কখন কিভাবে তিনি এই পদক্ষেপ নেবেন সেটি হলো রাজনীতিতে সবচেয়ে বড় চমক। এই প্রতিবেদন তৈরিতে তথ্য উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর এতক্ষণ আপনারা সাথে ছিলেন বিশ্ব বাংলার, এভাবেই সাথে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। প্রতিদিনকার মতো আমাদের সকল প্রতিবেদন প্রচারিত হয় সকাল নয়টা বেজে বিশ মিনিটে। আপনি যদি বিশ্ব বাংলার নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকুন।